হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আবার চলে আসি আপনাদের সামনে। তো আজ স্টিফানকে আজকে ধরে নিয়েছি। আর স্টিফান অনেকটা শান্ত হয়ে গেছে গাইস, অনেকটা ভদ্র হয়ে গেছে, গুড বয় হয়ে গেছে। কেননা যেদিন থেকে ও আঘাত পেয়েছে সেদিন থেকে আর সেইভাবে এতটা বদমাশি করে না। দেখুন স্টিফান কীভাবে চুপ করে আছে। দিবেন তাকে আমি ফেঁকে দেবো আকাশে। আসবে না। আর দেখবেন গাইস কেউ ডাকবে, ডাকে স্টিফান ডাক্তারে। দেখবেন কেউ ডাকছে স্টিফান। আর ওই যে যেগুলো নিয়ে আসছে ওগুলোর মধ্যে মাদি কনফার্ম। তো ওদের মধ্যে স্টিফানকে একজনকে দিতে হবে। স্টিফান কাকে জোড়া দিচ্ছে, যাকেই নিবে তাকেই দেওয়া হবে, তাকেই দেওয়া হবে স্টিফানকে। দেখুন কী আওয়াজ করছে। আঙুল দে, আঙুল দে, আঙুল দে, আঙুল দে, আঙুল দে। নে নে নে, বসে বসে এইভাবে কর, এইভাবে এইভাবে কর, এইভাবে এইভাবে কর। হ্যাঁ ওইভাবে কর, বস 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 বস। দেখিস দেখিস কীভাবে দিবে, তোরা কামড় দিবে তোকে। এখন দিল কি দিল? আস্তে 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 দাঁড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, দেখিস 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 দেখিস, দাঁড়া না রে, দাঁড়া দাঁড়া না রে। আর ও ভয়ে বাড়িতে এভাবে যায় না, কেননা ও প্রচণ্ড ভয় পায়, প্রচণ্ড ভয় মানে খুব ভয় পাচ্ছে, বাড়িতে এভাবে যায় না। আর আমার পিছনে পিছনে উড়েই বেড়ায়, কিন্তু বাড়িতে যায় না। দেখুন গাইস কীভাবে করছে। নে আয় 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 আয়, আর ও আয় আয় আয়। তো আজ যারা আছে ওদের দুজনকে খাওয়াতে হবে। স্টিফানকে ধরবো গাইস, ধরতে দিচ্ছি এখন, ধরতে কোনো সমস্যা নেই। এই যে ধরে নিয়েছি, ধরে নিয়েছি স্টিফানকে। কী রে তোর হাতে কী রে? কামড়া তো কামড়া স্টিফান, কামড়া স্টিফান, কামড় দে, কামড় দে। দাঁড়া দাঁড়া, আস্তে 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 রে, জল খা, জল খা, জল খা। তো গাইস ওদের এখন জল খাওয়াচ্ছি। আর এ বেশ বদমাস টাইপের। নে তোরা খাবি না, তোরা খাবি না, তোরা খা, তোরা খা, তোরা খা, তোরা খা, খা খা খা। আরে সাদাটা মাদি কনফার্ম, কিন্তু এটা মাদি না ইয়ে বোঝা যাচ্ছে না। আর ওরা দুজনে একটু একটু করে ফ্লাই করছে গাইস, একটু একটু করে মানে বেশ সুন্দর ফ্লাই করছে। তো তুই ভিতরে যা, তো তুই ভিতরে যা বাবু, তুই ভিতরে যা। একে মুক্ত করা হবে। দেখবেন গাইস, এদেরকে আমি দুই বাবাকে নিয়ে আসবো, ওদেরকে রেখে আসবো। আজ নিয়ে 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 দেখিস ওদেরকে দেখা, হ্যাঁ ওদেরকে দেখা। আরও ওখানে দুজন আসছে নতুন নতুন গাইস, ওরা আসছে। তো এদেরকে আমি হচ্ছে এখানে রেখে দেবো গাইস, আমরা দেখবো আসছে না আসছে না। আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে। তো এর গাইস দেখবেন এরা আসছে না আসছে না, দেখাচ্ছে আমি। আয় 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 আয়, বসন্তে পালা, বসন্তে পালিয়ে যা, পালিয়ে যা। আয় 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 আয়। এই যে গাইস এরা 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 হচ্ছে ফ্লাই করতেছে, গিয়েছে, কিন্তু আমরা এখানে আসলো না। আয় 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 আয়। কিন্তু এরা সেইভাবে, এই যে গাইস স্টিফান চলে গেছে, এখন ওদের যুদ্ধ শুরু হবে গাইস। স্টিফান ইমপ্রেস করছে দুজন, কাকে পাচ্ছে, একে পাচ্ছে না একে পাচ্ছে, কিন্তু স্টিফানের থেকে ওরা বয়স ছোটো, ওই জন্য ইমপ্রেস হচ্ছে না।
আর দেখা যাক স্টিফান কাকে আপন করতে পারছে। কিন্তু স্টিফান এত জোরে কাটছে, মানে প্রচণ্ড জোরে জোরে কামড়াচ্ছে, ওই জন্য ওর কাছে কেউ যেতে চায় না সেইভাবে। হয় হট, নাম ওখানে, ওখান থেকে নাম, ওখান থেকে নাম, ওখান থেকে নাম। এই যে দেখুন গাইস, স্টিফান কীভাবে ইমপ্রেস করছে, কিন্তু দেখা যাক তার প্রিয়তমা কে হয়। তো স্টিফানটা অনেক সুস্থ হয়ে গেছে আর ভালো হয়ে গেছে আশা করা যায়, ওরকম না, কিন্তু একটু মানে ভীতু ভীতু টাইপের হয়ে গেছে, ও একটু ভীতু। আয় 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 তোরা আয়, তোরা আয় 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 আয়, খাও ভাই, খাও খাও ভাই, আয় খাও ভাই, আয় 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 আয়। পরে কাজ যে দুজন নিয়ে আসছিলাম ওদের দুজন তো নাম রাখা হয়নি, তাদের সেভাবে সময় দেওয়া হয় না। আর ওরা হচ্ছে কমও কথা শুনে, কেন ওদের বেশি করে আমি সময় দিই না। দেখুন ওই যে ওরা খাচ্ছে, কীভাবে খাচ্ছে। তো স্টিফান হচ্ছে ওদের জন্য কি কুড়িয়ে কুড়িয়ে দিচ্ছে আর ওরা দুজনে খাচ্ছে। এই যে গাইস, এই যে গাইস, ওকে মনে পছন্দ না, ওই জন্য কামড় দিচ্ছে ওকে। একে মনে পছন্দ না, একে মনে পছন্দ না গাইস, এই জন্য কামড় দিচ্ছে কে। আর এই যে ওকে মনে পছন্দ, ওই যে ওকে মনে পছন্দ গাইস, দেখবেন দেখবেন কীভাবে দিবে খেতে। এই যে এই যে এই যে গাইস দেখুন, হ্যাঁ ওকে মনে পছন্দ গাইস, কিন্তু একে পছন্দ না। এ বুঝতে পেরে গেছে এটা ছেলে ওটা মেয়ে, ওই জন্য এই যে একে কীভাবে কামড় দিবে। এই যে এটা ছেলে, ওটা মেয়ে। তো দেখুন দেখুন ওকে কামড়াচ্ছে, মানে ওকে ওখান থেকে দূরে সরাচ্ছে, বলছে ভাগ আমার প্রিয় তোমার ওখান থেকে চলে যা, আর এই যাবে না। আয় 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 আয়, নে খাবি তাই, খাবি তাই, খাবি তাই, খাবি তাই, আয় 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 আয়। স্টিফান বলে না আপন মানুষ পেয়ে গেলে কাছে আসতে চায় না, ওরকম স্টিফান আপন আপন ওদের মনে করছে, ওই জন্য আমার কাছে আসে না সেই ঠিক মতো। আয় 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 আয়। আর ওদেরকে ছেড়ে রাখলে ওরা মানে শুধু দৌড়ে গিয়ে ওদের বাসায়, দৌড়ে গিয়ে ওদের বাসায়, দৌড়ে গিয়ে বাসায়। এই যে গাইস দেখুন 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 দেখুন, নে ধরেছে ধরেছে, নে ধরেছি রে স্টিফান, ধরে নিয়েছি তোর বন্ধুটাকে ধরে নিয়েছি। এই যে গাইস আমি ধরেছি না, আমার কামারছে কীভাবে, আল্লাহ দিল কামড়ে, আমার একদম মাংস বেরো দিল কামড়ে। বদমাস হয়ে গেছে, খুব বদমাস। চলে চলে তুই তোরা আয়, তোরা আয়, তোরা আয়, তোরা আয়, তোরা আয়, তোরা আমার কাঁধে বস, কাঁধে বস, কাঁধে বস, কাঁধে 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 কাঁধে। বাবা রে, দিল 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 দিল। তো গাইস একজনকে কাঁধে নিয়েছি, এই যে নতুন একজন আসছে, নতুন নতুন আসছে ওরা। তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়, আয় আয় আয়। তো গাইস একজনকে কাঁধে নিয়েছি গাইস, আর ওরা এখন আশেপাশে বসে আছে, দেখুন ওরা থেকে গেল ওখানে, কিন্তু একে কাঁধে নিয়েছি। এটা হচ্ছে স্টিফানের প্রিয়তমা। স্টিফান একে ইমপ্রেস করার চেষ্টা করছে, কিন্তু ইমপ্রেস করতে পারেনি, আর হয়তো কিছুদিনের মধ্যে পেয়ে যাবে। আর আমাদের ঘুঘু পাখির বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে গাইস, ওরাকে দেখাবো। ও থাকতে চায় না, ও খালি পালিয়ে যেতে চায়, কিন্তু ওকে মুক্ত করে দিব। কিন্তু এদের এখানে ম্যান হচ্ছে, ওদের খাওয়াতে হবে না। আরে ঘুঘু পাখিটা এই কী হয়, কী অবস্থা হয়ে গেছে ঘুঘু পাখি। এই যে ঘুঘু পাখি কই রে, কই রে, এদিকে এদিকে একটু হাই বলতো। ও গাইস, ও হচ্ছে কালকে রাত্রে উড়ে চলে গেছিলো, উড়ে গিয়ে একদম।